লগে কি গাছটা সবই দিয়ে দিছে, ভর্তা বানাইবো মনে হয়, বুঝছেন?
আচ্ছা, এইটা কি? এই যে এখন যেটা পড়তেছেন এটা কি?
এটা রিডা, রিডা একটা গাছের ফল।
এটার কাজ কি?
এটার কাজ হলো ফেনা, ফেনা করানো।
আচ্ছা আচ্ছা।
সাবানের যে ফেনাটা, এটা থেকে সেটা হবে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে অ্যাসিডের পানিতে যে ভিজাইছেন, কোনো সমস্যা হয় না?
না, এটা তো পিওর অ্যাসিড না,
আচ্ছা, অ্যাসিডের সাথে মিক্স আছে পানি।
এটা পরিমাণে
এই যে আপনার হাত দিলেন।
8 ভাগ পানি, 2 ভাগ অ্যাসিড, যার কারণে হাতেও সমস্যা নাই, মালেরও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে উপকার আছে, ক্ষতি নাই।
না,
আচ্ছা,
রিয়েলটা হইলে আবার সমস্যা হইতো।
তাহলে যে আপনি হাত দিয়েছেন, আপনার হাত তো পুড়ে যাওয়ার কথা।
না, আমার এটা তো পানি পানি আছে মিক্স করা, এই কারণে রিয়েল হইলে সমস্যা হইতো। তবে এই অ্যাসিডে কাপড় নষ্ট করে, এটা কাপড় নষ্ট করবে,
কাপড় নষ্ট হবে না?
কাপড় নষ্ট করে, কাপড় লাগলে মানে জামা কাপড় লাগলে জামা কাপড় নষ্ট করবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম, আচ্ছা।
এটার ধারণ ক্ষমতা জামা কাপড় নষ্ট করবো আর মাল ওয়াশ করব, মাল পরিষ্কার করব,
হুম। মানে ময়লা কাট, যে ময়লা আছে ময়লা কেটে যাবো।
ময়লা কাটবে।
আসবে না? কোথায় গেছে?
সাবান ছাড়া কিভাবে ফেনা ওঠে দেখেন।
সাবান তো হলো কেমিক্যাল, এটা হলো আল্লাহ প্রদত্ত গাছের গোটা, আর গোটা থেকে যত ঘষবো তত ফেনা হবে। এটার নাম হলো রিটা। এটা আদিকালের মহিলা বা পুরুষরা এটা মাথায় দিয়া চুল ধুত, প্লাস গায়ে দিয়া এই সাবানের পরিবর্তে ইউজ করতো। এখন বর্তমান অত্যাধুনিকের কারণে এটাকে গবেষণা করে সাবানে আছে, কিন্তু তারপরও সাবানের ভিতরে কেমিক্যাল আছে, এটাতে কেমিক্যাল নাই, এটা একেবারে পিওর, আসলি রিয়েল, একেবারে রিয়েল।
আচ্ছা, ফলটার নামটা যদি আবার বলতেন।
ফলটার নাম হলো রিটা, রিটা, রিটা।
রিটা। আচ্ছা আচ্ছা।
প্লাস এটাতে কস্টিংটা অনেক কম, খরচ কম। এটা চাইলে এখনও যদি আমাদের এই ফ্যামিলির মেম্বাররা যদি মনে করে এটা দিয়া কম্বল বা গ্রামে খাতা বলে ওগুলা যদি মনে করে ওয়াশ করব, করতে পারবো। খুবই সুন্দর, মানে যেমন আমাদের যে ডিটারজেন্ট পাউডার বা যেই সাবান, ওগুলা থেকে অনেক ভালো হবে, পরিষ্কার পরিষ্কার ভালো হবে। কিন্তু পরিশ্রমটা একটু বেশি করা লাগবে।
হুম হুম।
পরিশ্রমের কারণে আমরা আসলে রিয়েল জিনিস থেকে অনেক দূরে সরে গেছি।
দেখেন দেখেন, সাবানে কিন্তু এতটা ফেনা হয় না, এখানে যতটা।
না, সাবানে তো ফেনা হয় না, হবে না। এটা যত ঘষবো তত ফেনা হবে, এটা একেবারে আসলি।
ফলটা যদি একটু আরেকবার দেখাইতেন ফলটা, এই দেখেন, এই যে ফলটা, রিডা ফল।
এই যে
হ্যাঁ, কেউ যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন।
এটা
এটাকে যদি কেউ শুনে থাকেন যে রিটা ফল দিয়ে আপনার ফেনা দিয়ে সব কিছু করা যায়, সাবানের উপরে দিয়ে
আল্লাহ প্রদত্ত নিয়ামত। চাইলে আমরা এটা সাবানের বিপরীতে ইউজ করতে পারি, কিন্তু এটা ইউজ করতে হয়তো একটু শারীরিক কষ্ট হয়, ঘষা মাজা দিতে হয়, কিন্তু এটা সাইড এফেক্ট নাই।
পরিশ্রম হবে অনেক বেশি। হুম
এটা যত ঘষবো তত ফেনা হবে, যত ঘষবো তত ফেনা হবে। 5টা 7টা রিটা দিলে একটা কম্বল ওয়াশ করা যাবে, অথচ 5টা 7টা রিটা ইউজ করলে সর্বোচ্চ 2 টাকা খরচ হবে
হুম হুম। 2 টাকা দিয়ে পুরো 5-7 কম্বল ধোয়া যাবে
একটা কম্বল। মানে অনেক ফেনা হবে একটা কম্বল, মানে বড় একটা কম্বল ওয়াশ করা যাবে 2 টাকা 2 টাকা দিয়ে।
2 টাকা দিয়ে।
প্লাস ডিটারজেন্ট থেকে পরিষ্কার বেশি হবে। কিন্তু আমরা তো সেদিকে যাই না, শারীরিক পরিশ্রমের কথা চিন্তা করে আমরা ডিটারজেন্টের উপরে নির্ভরশীল, নয়তোবা সাবানের উপরে নির্ভরশীল।
হুম।
কালের পরিবর্তন, বিপরীতে মেডিসিন আছে, একটা শ্যাম্পু আছে আমাদের,
ওয়াশ করার লাগে।
হ্যাঁ ওয়াশ করার জন্য শ্যাম্পু আছে, প্লাস মোটর আছে, আমার নিজেরও আছে। আমি ওটা ইউজ করি কম, ওটা কস্টিং পরে বেশি, কারেন্ট বিল প্লাস এই শ্যাম্পুটা, এসব কিছু মিললে আবার ওটা মাল দ্রুত কালো হয়ে যায়, মালটা দ্রুত কালো হয়। আর এটা ইউজে মালটা কালো হয় দেরিতে বা ব্যবহার মানে তার সৌন্দর্যতা বৃদ্ধি পায়।